প্রজেকশন লাইট সহ, বাম্পার ইন্টেরিয়র সহ। আপনি গ্রিলটা দেখেন, এটার অন্য অন্য এক্সিওর সাথে কিন্তু এই গ্রিলও মিলবে না। দেখেন এই যে লুকজেল, এটা সালসাবিলের থেকে গাড়িটা নেওয়া, মানে সালসাবিলের গাড়ি খুবই ভালো হয়।
জি, আচ্ছা। রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের সেরা কালেকশন কি ভাই?
সেরা কালেকশন আপনার টয়োটা এক্সিও 2012 মডেল লুকজেল প্যাকেজ। এটা হলো এক্সিওর ভিতরে সর্বোচ্চ গ্রেডের গাড়ি। এটা একটা প্রিমিও গাড়িতে কিন্তু সিট হিটার থাকে না, এটাতে কিন্তু সিট হিটার সহ পাবেন, প্রজেকশন হেডলাইট পাবেন, ফুল লোডেড গাড়ি, মানে Full loaded.
সর্বোচ্চ গ্রেড। আচ্ছা, ফুল লোডেড।
এটার ফেব্রিক্সটাই আলাদা, এটার ভিতরে ইন্টেরিয়ারটাই আলাদা। আপনি যারা লুকজেল সম্বন্ধে বুঝে তারা বলতে পারবে যে লুকজেল জিনিসটা কি।
ওকে, আচ্ছা
আসেন আমি আপনাকে একে একে দেখাই। এটা স্টার্টিং অন্য অন্য এক্সিওর সাথে মিলবে না, এটা সিটের ফেব্রিক্স অন্য অন্য গাড়ির সাথে মিলবে না, এটা ড্যাশবোর্ড সিস্টেমটাই আলাদা। আপনি এটা পাবেন আপনি সিট হিটার, ওই যে ওই পাশে দেখেন আপনি গিয়ার প্যানেলের সাথে সিট হিটারের অপশন আছে।
আচ্ছা আচ্ছা, সিট হিটার সহ এবং স্টিয়ারিং এ উডেন 25টা।
জি, স্টিয়ারিং উডেন, আপনার মিটারটাও কিন্তু আলাদা, আপনার ড্যাশবোর্ড মিটারও আলাদা। 29,000 মাইলেজ, ব্যাংকারের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, অরিজিনাল মাইলেজের গাড়ি, মাইলেজটা কম আছে।
এটা অরিজিনাল মাইলেজ ভাই। আচ্ছা, মাইলেজটা কম আছে ভাই,
মানে একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করে এই গাড়িটা নিতে পারবেন।
কম্পেয়ার করা যাবে।
100-এ 100% রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করবেন।
রোহন ভাই টায়ারের সাপোর্ট ভালো দিবে?
টায়ার যা আছে আপনার একবারে ব্র্যান্ড নিউ লাগানো, চারটা ইউকমার টায়ার লাগানো, ব্যাংকারদের গাড়ি, খুবই চমৎকার ইউনিট।
আচ্ছা, ওকে, এবং প্রজেকশন লাইট
প্রজেকশন লাইট সহ, বাম্পার ইন্টেরিয়র সহ। আপনি গ্রিলটা দেখেন, এটা অন্য অন্য এক্সিওর সাথে কিন্তু এই গ্রিলও মিলবে না, এটা সবই ডিফারেন্ট আপনার।
মিলবে না। ওকে, গ্রিলটা খুব সুন্দর, 26 serial.
জি, 26 serial, projection headlight, engine রুমটা দেখায় আপনাকে, খুবই চমৎকার। আসেন দেখেন, আপনি দেখেন, দেখলে মনে হবে যে একটা রিকন্ডিশন গাড়ি।
আচ্ছা, ইঞ্জিন রুমটা অসাধারণ।
রিকন্ডিশন গাড়ি এত ফ্রেশ থাকে না, ধুলাবালি থাকে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা লাইটের স্টিকার দেখেন, এখনো কোথাও একটু কোনাকাঞ্চিত উঠেও নাই না, একে প্রত্যেকটা স্টিকার দেখেন, প্রত্যেকটা জাপানি স্টিকার গাড়ির সাথে আছে।
এগুলো অরিজিনাল স্টিকার ভাই, সব জাপানি স্টিকার। আচ্ছা, বনারটা ফ্রেশ কন্ডিশন।
জি, 1500 সিসি, জি, 100% অকটেন,
সিসি হচ্ছে ভাই 1500 এবং 100% অকটেন ভাই। Front glass back glass original,
100-এ 100% original,
100% original glass পাচ্ছেন টয়োটা এক্সিও।
original, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও হাত দেয় না, কালার পর্যন্ত অরিজিনাল।
এটার মডেলটা বলে দেন ভাই।
মডেলটা 2012, registration 2017, paper up to date.
Paper up to date ভাই, paper up to date, Toyota Axio Luxel package,
দেখেন খুব লুকজেল package. এটা হলো সর্বোচ্চ গ্রেডের গাড়ি, এটার উপরে আর গ্রেড হয় না, সর্বোচ্চ গ্রেডের গাড়ি।
এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড,
জি,
হ্যান্ডরেস্ট সহ এবং ব্যাকপার্ট।
হ্যামরেস্ট সহ। ব্যাকপার্টটাই দেখেন, আপনাকে ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি। দেখেন এই যে লুকজেল, এটা সালসাবিলের থেকে গাড়িটা নেওয়া, মানে সালসাবিলের গাড়ি খুবই ভালো হয়।
জি, আচ্ছা, ওকে, অনেক স্পেস পিছনে।
আপনি ভিতরটা দেখেন, হিউজ স্পেস। আপনার এই কম্বলটা দেখেন, মনে হবে যে আপনার রিকন্ডিশন। বললামই তো যে রিকন্ডিশন গাড়ি এত সুন্দর থাকে না,
পিছনের চেসিস দেখা যাচ্ছে ভাই একদম মাখন।
মানে একবার রিকন্ডিশন গাড়ি যা থাকে তাই আছে অলমোস্ট।
এই পাঁচটা সেম কন্ডিশন,
প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া নেই, কালার হইতে ধরে কোনো কিছুতে না।
মানে একদম আনটাচ ভাই,
100-এ 100% আনটাচ গাড়ি।
একদম আনটাচ একটা গাড়ি, লুকজেল প্যাকেজ, টয়োটা এক্সিও 12 মডেল।
12-র মডেল, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, লুকজেল প্যাকেজের এক্সিও।
এবং এই গাড়ির দাম কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি বাবু ভাই 20,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই,
01712203724।
আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস 249, 251, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।